খাওয়া মানুষ আছে, বাইরে যারা কাজ করে তারা স্বস্তি থাকবে, তার বাসায় যারা আমরা তাকে এই ফ্যানটা দিয়ে কিছুটা হলেও আমরা স্বস্তি পাবো। এই পাশাপাশি আমি অনুরোধ করি, প্রচুর গরম, আপনারা ভাজা পোড়া কম খাবেন, তেলের খাবার কম খাবেন এবং শাকসবজি বেশি খাবেন, মাংস মাংসের উপকার করার জন্য, আমাদের স্বস্তি দেওয়ার জন্য আমরা যার অবস্থান থেকে মানুষের পাশে দাঁড়াই, মানুষের স্বস্তি দিই, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবং আমরা
প্রচণ্ড গরমে সাধারণ মানুষ হাঁসফাঁস করছে, কষ্ট পাচ্ছে। তাই আমরা যখন ফ্যানে থাকি তখন তাদের কথা আমাদের মনে জাগে। তা ভাবছি খুব যে বেশি দিতে পারবো তা নয়, অল্প হলেও যদি কিছু করা যায়। তা আমরা 50 জনের মতো টেবিল ফ্যান সংগ্রহ করেছি, যেটি আজকে এই সাধারণ যারা আর্ত দুস্থ তাদের মধ্যে বিতরণ করব, এক ফোঁটা ঠান্ডা বা শান্তি পাওয়ার আশায়। যদি পরবর্তীকালে আমি ওইরকম দান বেশি রকম পাই তাহলে আরও দেওয়ার ইচ্ছা রইল। আর যাদের অর্থকড়ি আছে তারা এটি দেখে যাতে এগিয়ে আসে, সেটি হলো আমার বিশেষ চিন্তা, বিশেষ তাদের কাছে প্রার্থনা।
এবং আমাদের দেশের যে তাপমাত্রা বৃদ্ধি এবং এটা কন্টিনিউয়াসলি বেশ কয়েকদিন ধরে, গত প্রায় 28 দিন ধরে এই সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে। আপনারা অনেক কষ্টে আছেন, আমরাও জনসেবা বলতে যেটা বুঝি, আমরা এই মানে অকস্মাৎ এরকম একটি এরকম তো দুর্যোগ আমাদের আসেনি আগে। এইরকম দুর্যোগে আমরাও একটু হতচকিত হয়ে গেছি, কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে যে ত্রাণ আমাদের নামে বরাদ্দ আসে সেখান থেকে আমরা চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানো। সেই সরকারি প্রতিষ্ঠান কাছে পাশাপাশি বেশ কিছু প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান এই মানুষদের কল্যাণে এগিয়ে এসেছে। তার মধ্যে আজকে আমি এখানে উপস্থিত আছি এবং আপনারা যেখানে উপস্থিত হয়েছেন এই রামকৃষ্ণ মিশন সীমিত সম্পদের মধ্যেও তারা চেষ্টা করছেন মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য, এই গরম থেকে, এই অসহনীয় তাপ থেকে রক্ষা করার জন্য। গতকাল আমাদের যশোরের দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43.8 ডিগ্রি সেলসিয়াস এবং এটি গত 52 বছরে এটা সর্বোচ্চ রেকর্ড ভেঙেছে। তো আজকেও সেরকম একটি পূর্বাভাস আছে অনেক গরম হওয়ার, যদিও আগামী সপ্তাহে বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে। আমরা আশা করছি যে এই বৃষ্টি, এই তাপমাত্রা কমে যাবে, কিন্তু তারপরেও আমাদের মানুষের যে অসহনীয় দুর্গতি হচ্ছে, যারা খেটে খাওয়া মানুষ আছে, যারা বাইরে যারা আছেন, যারা কাজ করে খান, তাদের কিন্তু বেশ সমস্যা হচ্ছে এবং যারা দিনমজুর যারা, তারাও খুব সমস্যা হচ্ছে। টেম্পারেচার খুব বেশি থাকে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। প্রখর রোদে যায় না, আপনার ঘরে থাকবেন। যদি খুব ইমার্জেন্সি হয় তাহলে ছাতা ব্যবহার করবেন।
আজকে অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই। অল্প সময়ের জন্য একটি জনহিত প্ল্যাটফর্মে পানি খাবেন বেশি করে। যদি বেশি দুর্বল লাগে, ক্লান্ত লাগে, অনেক সময় বেশি ঘামালে আমাদের ক্লান্ত তিনটে স্যালাইন খেতে পারেন।
আপনারা সমস্যা আমাদের কর্মকাণ্ড সেটা
আমাদের সাধারণভাবে স্যালাইন বানাই, ওরস্যালাইন, সেই ওরস্যালাইন সেটা বানিয়ে এক গ্লাস ওরস্যালাইন খেয়ে নেবেন, তাহলে অন্তত লবণ যেটা শরীর থেকে বেরোয় ঘামের কারণে সেই লবণটা আবার পেয়ে যাবেন। যদি কারো বাইরে যে নারকেল গাছ থাকে ডাবের পানি খাবেন, এর বেশি কিছু দরকার নাই, একটু শরবত টরবত এগুলো দরকার নেই। এবং বাইরে যে যে আপনার বরফ দিয়ে যে এইসব শরবতগুলো বানায় এগুলো খাবেন না, এগুলো উল্টা রিয়েকশন করবে। এই টেম্পারেচারের সাথে আপনার সাধারণ পানি, নর্মাল পানি খাবেন, এটাই ভালো।